বাবা অসুস্থ, মা মানুষের বাড়িতে কাজ করে, তবুও আমি হাসি মুখে থাকি, কারণ কাঁদলে ঘরে কেউ সান্ত্বনা দেয় না, আর আমাকে যাতে কখনো ছাইড়ে না যায়।
আপনার বর্তমান বয়স কত?
তেইশ।
ঠিকানা কোথায় আপনার?
আমার ঠিকানা হচ্ছে, দেশের বাড়ি হচ্ছে পাবনা।
মূলত আপনি বিয়ে করলে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আপনাদের মাধ্যমে।
দর্শক, স্ক্রিনে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটিতে ইমেল এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। এটা বিবাহ বন্ধন অফিসের অফিসিয়াল নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি তুলে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপুর দেশের বাড়ি কোথায়?
টাঙ্গাইল মির্জাপুর।
আপু ভালো মনের মানুষ খুঁজছেন, সেক্ষেত্রে যদি ছেলের বয়স বেশি হয় বা ধরেন যে তার যদি কোনো দ্বিতীয় স্ত্রী বানাতে চায় কেউ, যদি তার যদি দুইটা বাচ্চা থাকে, সেক্ষেত্রে কি আপনার মনের মানুষ যদি আপনার মনের মতো হয় তাকে কি আপনি গ্রহণ করবেন?
জি। জি। অবশ্যই গ্রহণ করব।
আপুটির দায়িত্ব নিতে চান, স্ক্রিনে যে দেওয়ার নাম্বারটি দেখছেন এটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে একটা তার একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা তার সাথে আপনাকে যোগাযোগ করিয়ে দিব। অযথা কেউ ফোন বা মেসেজ করবেন না। ধন্যবাদ।
আজ অসহায় বলে পাশে দাঁড়ানোর মতো কেউ নেই।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আপুর নাম কি?
মোসাম্মদ মিনা আক্তার।
বয়স কত আপনার?
উনিশ।
দেশের বাড়ি কোথায়?
টাঙ্গাইল মধুপুর।
আপনি অসহায়, এত অসহায় কেন? কি হয়েছে আপনার জীবনে?
আজ বাবা নাই তাই অসহায়।
মা আছে?
জি, মা আছে।
কি কাজ করে মা?
মা পাশে বাড়ি মানে কাজে করে বাড়ি।
বাড়িতে কাজ করে।
জি।
আচ্ছা, আর কেউ আছে আপনার পরিবারে?
ছোট্ট একটা ভাই আছে আর ছোট্ট একটা বোন আছে।
ও, আরো দুইজন আছে আপনার পরে।
জি।
এত কষ্টের অসহায় ভিতরে এখন আপনি কি চাচ্ছেন আমাদের মাধ্যমে?
এখন এখন ভালো একটা জীবনসঙ্গী চাচ্ছি, যাতে আমার পাশে দাঁড়ানোর মতো একটা জীবনসঙ্গী।
কেন কি চাচ্ছেন আপনি? সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই মুহূর্তে মিনাপুকে দেখছেন, খুব অসহায় বাট অনেক ফুটফুটে একটা বোন। যদি কেউ হৃদয়বান ব্যক্তি এই ফুটফুটে আপুটি যদি দায়িত্ব নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা মিনাপুর সাথে আপনার যোগাযোগ করিয়ে দিব।
গরিবের আঘাত আমাকে ভেঙেছে। যদি কেউ আমার দায়িত্ব নেয় তাহলে আমার জীবনটা সুন্দর হবে।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার তো যোগাযোগের কোনো ব্যবস্থা নেই, আপনাদের সাথে যোগাযোগ করলেই আমাকে পাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই মুহূর্তে মিথিলা আপুকে দেখছেন। যদি মিথিলা আপুর কেউ দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে মিথিলা আপুর একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা মিথিলা আপুর সাথে আপনাকে যোগাযোগ করিয়ে দিব। অযথা কেউ ফোন বা মেসেজ করবেন না।
সে বোঝে না সংসার, বোঝে না সমাজ, শুধু যৌতুকের টাকার জন্য চাপ দিছে, এজন্য আমার সংসারটা ভেঙে গেছে এক পর্যায়ে এসে।
বাবাকেও হারিয়েছি, মাকেও হারিয়েছি। এই জীবনে আদর সুহাগ পাইনি বা ভালোবাসাও পাইনি। স্বামীর আদর সুহাগ ভালোবাসা নিয়ে বাকিটা জীবন কাটিয়ে দিতে চাই।
আপু, আপনি কোথা থেকে এসেছেন?
শেরপুর ঝিনাইগাতি থেকে।
শেরপুর জেলায় থেকে এসেছেন।
জি।
আপনি যে এসেছেন এখানে উদ্দেশ্য কি বিয়ে করা?
জি।
কেমন পাত্র হইলে আপনি বিয়ে করবেন?
পাত্র যেরকমই হোক চলার মতো সামর্থ্য থাকলেই হবে।